ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে, হাতায় কাজ, পুরো প্যান্টটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা লাকনো থাকবে। আর এটার প্লাজোটাও কিন্তু গর্জাস করে কাজ করা, ঠিক আছে।
এটা একটু ম্যাচিং
এটা হচ্ছে প্লাজোটা, এগুলো অরিজিনাল চায়না লিলেন। প্রাইস থাকবে 650।
মাত্র 650। এটার মধ্যে কালার হবে অনেকগুলো।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, মিষ্টি কালার, ইয়েলো কালার।
মিষ্টি কালার আছে, এটা আছে ইয়েলো কালার হবে,
কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা একটা,
এটা হচ্ছে পিঙ্ক কালার, ব্ল্যাক কালার, 650 করে।
এটা হচ্ছে এই যে ব্ল্যাক, 650 টাকা।
বডি কত আছে?
বডি হবে আপনার 36 থেকে 42, লং 42।
আচ্ছা, 36 থেকে 42।
যেটা দেখাবো এটা
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা সিকোয়েন্সের কাজ করা, এটা খাদি কটন, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে কত?
মাত্র 400 টাকা। এটার মধ্যে কালারগুলো দেখেন।
400 টাকা। এটার ভিতরেও কালার আছে। ভিউয়ার্স যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু মাত্র এক পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবেন, তাই না?
হ্যাঁ, শুরু করতে পারবে।
আপনারা কিন্তু এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে।
এখন যে ডিজাইনটা,
রং কষের গ্যারান্টি আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা কটনের ভিতরে।
এটার সাথে প্যান্ট হবে, এটার মধ্যে কালার হবে তিনটা।
এটা হবে প্যান্টটা, প্যান্ট কাট, কালার আছে টোটাল তিনটা, তাই না?
জি,
এটা হবে অনিয়ন কালার, দেন হচ্ছে অ্যাশ কালার। প্রাইস 350, অনলি 350 টাকা।
মাত্র 350।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস।
এই ডিজাইনটা
এটাও সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন। দেন এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 350।
সাথে ম্যাচিং প্যান্ট হবে মাত্র 350।
এগুলো একদম নিউ কালেকশন, ঠিক আছে।
এটার মধ্যে কালার হবে 6টা। জি, এই যে
6টা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। 38 থেকে 42 বডি পর্যন্ত আপনারা কিন্তু ইজিলি পরতে পারবেন।
42 বডি,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, এটাও কটনের ভিতরে, ঠিক আছে। এটা হবে প্যান্ট, কালার আছে, কালারগুলো দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, ঠিক আছে।
এটার মধ্যে কালার হবে
বডি 38 থেকে 42 ম্যাক্সিমাম।
লং 42 হবে।
এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
এই কালেকশনটা
এটা দেখেন এটা গার্মেন্টস কটন, এটা কিন্তু এখানে হচ্ছে টার্সেল করা আছে, খুব সুন্দর একটা কালেকশন, 250 করে।
মাত্র 250। এটার মধ্যে কালার হবে 2,
কালার হবে টোটাল দুইটা কালার, 250 টাকা।
আর
এটা গার্মেন্টস কটন, ঠিক আছে।
জি
এটা হবে প্যান্টটা, তিনটা কালার, প্রাইস থাকবে 250 টাকায় টু পিসের সেট।
এটার মধ্যে কালার হবে 3টা, মাত্র 250।
এটা একটা ডিজাইন, এটাও 250 টাকা।
এটা একটা ডিজাইন, আর এটা 250 টাকা।
এটা হচ্ছে লাস্ট অন 250-এ। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু ওয়ানপিস দেখাবো। ওয়ানপিস গ্রাউন্ড এটা, তাই না? নেক পোর্শনে কাজ করা, এটা লিলেন কটন, প্রাইস 200 টাকা।
জি, 200 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে।
কালার আছে, অনেকগুলো কালার আছে দেখেন।
এটা
এটা হচ্ছে maroon colour, black colour, then magenta colour, এটা হবে blue colour, lavender colour, sea blue colour, paste colour.
paste মাত্র 200 টাকা।
Price same 200 টাকা। এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে
কালারগুলো দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে রেড মেরুন কালার, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
এটা হবে ওপেন বাটন শার্ট।
এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এগুলো সবগুলো কটনের ভিতরে থাকবে। কালার আছে চারটা, দেখেন চারটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার থাকবে।
এটা ওপেন বাটন, জি
ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে।
ডিজাইন দেখেন,
এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা।
এটার মধ্যে কালার হবে
কালারগুলো দেখেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম।
সেম, মধ্যে কালার হবে আপনার চারটা, মিরর কাজ করা, মাত্র 200 টাকা।
ভিউয়ার্স এইটা দেখেন, এটাও নেক পোর্শনে ডলার করা আছে, নায়রা কাট। প্রাইস থাকবে 200 করে। কালার হবে টোটাল চারটা কালার। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিক।
এই দেখেন ডিজাইন হবে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে। দেখেন এটা একটা কালার, মাত্র 200 টাকা।
কালার হবে অনেকগুলো, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
আর এটা হচ্ছে আজকে ভিডিও লাস্ট অন ডিজাইন।
অনলি 200 টাকা। এটা ছিল লাস্ট ওয়ান একটা ডিজাইন, এটাও হবে নায়রা কাট, 200 টাকা।
জি, এটার মধ্যে অনেকগুলো কালার হবে,
অনেকগুলো কালার আছে দেখেন, ফিরোজা কালার, পেস্তা green colour, lavender, sea blue, black.
last one colour Black.
Okay, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।